নমস্কার, enews bharat এবং খবরাখবর থেকে আমি মলয়। আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো, আপনারা চিন্তা করবেন এর আগে কখনো দেখেছেন কিনা। কি জিনিস দেখাবো সেটা আপনাদের আগে বলছি না, একটু দেখে নিন এবং দেখে নেওয়ার পরে আপনারা বলবেন যে জিনিসটা কি। জিনিসটা ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ চলছে সেই সম্পর্কিত কিছু জিনিস, কিছু তথ্য, যে তথ্য আমাদের হাতে এসেছে। ইতিমধ্যে আপনাদেরকে সেটা বলে রাখি, অল্প করেই বলে রাখি, বাকিটা তো দেখাবই। ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ চলাকালীন অবস্থায় ভারতীয় সৈন্য, অর্থাৎ আমাদের স্থল এবং আকাশপথ এবং নেভিল, এই তিনজনে মিলে যে কাণ্ডটা করছে সে তো সকলেই জানেন। কিন্তু পাকিস্তান যে সুড়ঙ্গ পথ করেছে, টোটাল চব্বিশটা সুড়ঙ্গ তারা করেছে, যেটা পাকিস্তান থেকে ভারতে আসার জন্য। তার কিছু খবর, মানে তার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ান আর্মি সেটা খুঁজে খুঁজে বের করেছে এবং সেখানে অদ্ভুত কারণ দেখতে পাবেন যে ওর ভেতর দিয়ে কিভাবে গ্যাস পাইপ নিয়ে যাওয়া হচ্ছে এবং তার ভেতরে কত রকম স্মাগলিংয়ের জিনিস, টাকা পয়সা থেকে আরম্ভ করে বন্দুক, গোলা বারুদ সবের মধ্যে আছে। হতেই পারে সেখানে হয়তো চোরা কারবারি, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেভাবে ইসরায়েলে হামাস অ্যাটাক করেছিল, ঠিক সেই পন্থা ধরে পাকিস্তানও কি ইন্ডিয়ার মধ্যে এইভাবে এই সুড়ঙ্গ পথ ধরে অ্যাটাক করার চিন্তা ভাবনা করছে। কিন্তু আমাদের স্থলবাহিনী এবং আমাদের র্যাডার উইথ আমাদের ড্রোন খুঁজে খুঁজে বের করছে সেই জায়গাগুলো। সেটাই আপনাদের চোখের সামনে দেখাবো এবং দেখে বলবেন আমাদের এই নিউজ কেমন হয়েছে, এবং কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে।
আমাদের কাছে যে ভিডিও এসছে তার তথ্য অনুযায়ী সুড়ঙ্গ পথের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। জম্মুতে এরকম চব্বিশ থেকে পঁচিশটি সুড়ঙ্গ পথ পাকিস্তান বর্ডার থেকে পাওয়া গেছে, যেটা আমাদের স্থলবাহিনী আবিষ্কার করেছে। দেখুন, এই কেমিক্যালগুলি সম্পূর্ণ পাকিস্তান থেকে আগত হয়েছে। আমাদের বিশেষজ্ঞরা এই নিয়ে কি করছেন দেখে নিন। তারা চেষ্টা করছেন ভেতরে কি কি আছে দেখার। দেখুন, অস্ত্রের ভাণ্ডার বানিয়ে ফেলেছে ভেতরে, সবটাই পাকিস্তানি দের তৈরি। দেখুন কিভাবে একটি গুহা, সেখানেও পাকিস্তানির সব কিছু সিম্বল। দেখুন এই গুহার ভেতরে কি কি জিনিস পাওয়া গেল। এই আগ্নেয়াস্ত্রগুলি পাওয়া গেছে, আরও অনেক কিছু পাওয়া গেছে। কিন্তু এরপরেও পাকিস্তান বলছে আমরা কিছু করিনি। তাহলে করলোটা কে? দেখুন, এই যে সুড়ঙ্গ পথে যাতে শ্বাসকষ্টের প্রবলেম না হয় সেই কারণে ওই পাইপ লাইন নিয়ে যাওয়া হয়েছে অক্সিজেনের জন্য। কিন্তু আমাদের র্যাডার, ভারতের র্যাডার বিশেষজ্ঞরা সম্পূর্ণ জায়গা ঘিরে ফেলে সেইগুলিকে চিহ্নিত করছে। স্থলবাহিনীর র্যাডার চিহ্নিত করছে কোথায় কোথায় সুড়ঙ্গ পথ আছে, সেই বুঝে সম্পূর্ণ ব্যবস্থা করছে ভারতীয় সৈনিকরা। দেখুন কি ব্যবস্থা, একদম কম্পিউটার মারফত আমাদের যে এলওসি বর্ডার সেক্টর সম্পূর্ণ পাহারা চলছে, সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। পাকিস্তানি সৈনিকরা ক্রমাগত গোলাগুলি চালিয়ে যাচ্ছে, তার যোগ্য জবাব ভারতের সৈন্যবাহিনীও দিচ্ছে ঠিক এইভাবে।